নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা মতো রোজকার মতো এই দুই দিন ঘুরে আসলাম, আজকে থেকে আবার শুরু সকালে রোজকার রুটিন। তাই একটা দিন তো করেই ধুয়ে গেছি, আরেকটা দিন করতে হয়নি, সেদিন বিকালবেলা এসে রাত্রেরটা করতে হয়েছে। মাঝে মধ্যে ছুটি পেলে একটু ঘুরে আসলে মাথাটাও কিন্তু ফ্রেশ হয়। নানান সব সময় কাজের চাপ, নানান দিকে নানান টেনশনে মাথাও কিন্তু প্রবলেম, নানান অসুবিধায় ভুগতে থাকতে হয়, যার জন্য শরীরও খারাপ হয়, মনেরও অশান্তি থাকে, শান্তিও পাওয়া যায় না। মাঝে মাঝে একটু বাইরে একদিনের জন্যই হোক একটু বাইরের থেকে আসলে মাইন্ডটাও ফ্রেশ হয়ে যায়। যাই হোক, একটা দিন খুব ভালোই কাটলো। সকালবেলা এসে আজকে জলখাবারে উঠে কি বানাবো রাত্রেই মনে করে রেখেছিলাম। তো শিবরাত্রির দিন যে ছোলা তা কাঁচা মুগ এগুলো ভেজানো ছিল এক জায়গায়, অনেকগুলো এনে রেখে দিয়েছিল, ওগুলোকে জল দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম। সকালবেলা ওগুলো দিয়ে তরকা করলাম, টিফিনে রুটি আর তরকা দিয়ে দিয়ে দিলাম প্যাক করে। আর এখন সকালবেলা পরোটা তরকা দিয়ে সকালে জলখাবারটাও সেরে নেবো। একজনকে আমি লঙ্কা ছাড়া মানুষকে দেওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। এবার আমার আর উমারটাকে রেডি করে নিয়ে নিলাম। মা মেয়ে দুজনে মিলে এখন জলখাবারটা খেয়ে রোজকার মতো সকালে বাসি কাজকর্ম সমস্ত সেরে নিয়েছি। আমি তো আবার বাড়িতে থাকলে ঠিক 6টা বাজলে আমার ঘুম ভেঙে যাবে। এই যে রোজকার রুটিন, 6টায় ঘুম ভেঙে যাবে, হয়তো ইচ্ছা করে 10-15 মিনিট শুয়ে থাকি, তারপরে 6:30টার মধ্যে উঠে যাই। তা উঠে 6:30টার থেকে 7টা অবধি একটু প্রাণায়াম টানায়াম করে নিয়ে রোজকার রুটিনটা সেইভাবে আবার কাজকর্মগুলো 7:30 8টার মধ্যে সেরে ফেলার চেষ্টা করি। যাই হোক, জলখাবার সেরে এসে রান্নাঘরের দিকে চলে আসলাম। এখন দুপুরে রান্না তো করতে হবে, আমিও খেয়ে দিয়ে বেরোবো, আর খাওয়ার মানুষ তো আসবেই টাইমলি, তাই আমার ডিউটিগুলো আমাকে করেই বেরোতে হবে। তাই আজ রান্নাই করবো। আজকে পেঁয়াজ কলিগুলো ছিল, ভাবলাম যে পাবদা মাছ দিয়ে পেঁয়াজ কলিটা করে ফেলি। পাবদা মাছ কয়েকটা আছে, ওটাকে শেষ করে নিই। আর একটু আলু আর বেগুন, বেগুন যেহেতু অনেক রয়েছে, কিছুটা আধাটা খাওয়া হয়েছে আর আধাটা রয়েছে, আলু আর বেগুন একটু পেঁয়াজ কুচানো দিয়ে ভাবলাম একটু চচ্চড়ির মতো করে করব। তাই রাতের রুটি দিয়েও বেশ হয়ে যাবে, দুপুরবেলা ভাত পাতও হয়ে যাবে। এখানের মধ্যে পাবদা মাছের মধ্যে একটু পেঁয়াজ ঘষে দিলাম, একটু টমেটো ঘষে দিলাম, দিয়ে পাবদা মাছটা করব। আগে একসাথেই লঙ্কার কিছু দিলাম না, লঙ্কা ছাড়া লোকেরটা উঠিয়ে তারপরে আমাদেরটার মধ্যে লঙ্কা দেবো। দিয়ে দিলাম মাছগুলো নামিয়ে নিয়ে তারপরে লঙ্কা দেওয়াটা করব। রোজকার মতো রোজকার রুটিন যা করা তাই তো করে ধরে তারপরে বেরোবো আর কি। আজকের মতো রান্নার জোগাড় এটাই। দুপুরবেলা খেয়ে স্নান করে পুজো দিয়ে খেয়ে দিয়ে নিয়ে একবার হয়ে গেছে। তরকারিটা একটু নিচে লেগে লেগে গেছে, শুধু ভাজার মতো তো এক ফোঁটা জল দিইনি, তাতেই যা হলো হয়ে গেল। আজকের মতো ব্লগটাকেও এখানে শেষ করছি। রান্নাবান্না শেষ করে বেরিয়ে পড়বো রোজকার মতো। যারা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। রাত্রেবেলা ঘরে এসে যত খালি করে রাখতে চাই সেই এক মুঠ ভাত আবার রেখেই দেবে।